কুমিল্লার বুড়িচং উপজেলার চড়ানল গ্রামের মুহুরী বাড়ির শামসুদ্দোহার স্ত্রী বৃদ্ধা আয়শা আক্তারকে ঘর থেকে ডেকে নিয়ে গলা কেটে হত্যার খুনি তহিদুল ইসলাম তন্ময়ের বিচার ও ফাঁসির দাবিতে প্রতিবাদ সভা করেন এলাকাবাসী। পহেলা জুন দুই হাজার চব্বিশ শনিবার বিকেলে চড়ানল মক্তব্যের মাঠে এলাকার সাহেব সর্দার ও মান্যগণ্য ব্যক্তিবর্গদের নিয়ে প্রতিবাদ সভা করা হয় এবং পরে সড়কে বিক্ষোভ মিছিল করেন তারা।
তন্ময়ের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, তন্ময়ের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
উক্ত প্রতিবাদ সভার সভাপতিত্ব করেন আব্দুল ওদুদ মেম্বার ও সঞ্চালনা করেন বুড়িচং উপজেলার সাবেক ছাত্রলীগ নেতা ও বর্তমান যুবলীগের নেতা সমাজসেবক সালাউদ্দিন টিপু। এ সময় বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল জলিল, বীর মুক্তিযোদ্ধা আবু জাহের, মুক্তিযোদ্ধা জলিল সেনা সদস্য, বীর মুক্তিযোদ্ধা আব্দুল গফুর, উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি মতিউর রহমান রুমেল খান, ইউনুস মিয়া গফুর, ফুল মিয়া, আব্দুল বারেক, আবুল হাশেম সর্দার, রফিকুল ইসলাম, হাজী মফিজুল ইসলাম, আলামিন মুহুরী, সাজ্জাদ হোসেন মাস্টার, আবু জাহেদ মেম্বার, সাইফুল ইসলাম ইউনুস মুহুরী, শামীম রফিক মিয়া। প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন ইকরাম জসিম, তাজউদ্দিন মুবারক শাখাওয়াত, তাজুল ইসলাম, মনির ইয়াসিন মালেক, নাসির রোকমান, ফজলু মিয়া, মহসিন আনিস, হৃদয় শাহ আলম, মালেক সুমন, রিমন কাউসার, আলাল ওহিদ মিয়া, মানিক তাজুল ইসলাম, বাবুল নাহিদ, হিমেল, জিয়াউল হক, সিদ্দিকুর রহমান সহ এলাকার কয়েক শত মানুষ। উল্লেখ্য, গত তেরোই মে দুই হাজার চব্বিশ সোমবার মাগরিবের নামাজের পর চড়ানল গ্রামের মুহুরী বাড়ির অবসরপ্রাপ্ত কারারক্ষী পুলিশ কর্মকর্তা শামসুদ্দোহার স্ত্রী আয়শা আক্তারকে ঘরে ডেকে চায়ের সাথে চেতনানাশক মিশিয়ে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে হত্যা করেন। হত্যার স্বামী বাদী হয়ে একই পাড়ার আবুল বাশারের ছেলে তহিদুল ইসলাম তন্ময়কে প্রধান আসামি করে বুড়িচং থানায় একটি হত্যা মামলা করেন। বুড়িচং থানা পুলিশ তন্ময় ও হানজালা সহ তিনজনকে আটক করেছিলেন। আয়শা আক্তারকে হত্যার বিষয়টি তন্ময় তার নিজ দায় স্বীকার করায় আটককৃত অন্যান্যকে ছেড়ে দেয়। ওই দিন প্রতিবাদ সভায় বক্তারা বলেন, হত্যাকারীরা কিশোর গ্যাং তৈরি করে এলাকায় মাদক, নারী, বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল। এসবের বিরুদ্ধে প্রতিবাদ করায় বৃদ্ধা আয়শা আক্তারকে খুন করা হয়। তাই অপরাধীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির দাবি জানান।
যাতে আমি বলতে পারি যে আমি আমার একটি বিন্দু মাত্র নিঃশ্বাস থাকা পর্যন্ত আমি এটার সাথে আপোষ করব না। ঠিক ঠিক আছে। আমি আপনাদের সামনে বলতেছি, আমার এক বিন্দু থাকতে আমার পঁয়তাল্লিশ বছরের লাইফ, আমার চাক, আমার ওয়াইফের আমার পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর বয়স আমার বিয়ের, এই পর্যন্ত আমার তিনটি মেয়ে দুটি ছেলে আমার। আমি এদেরকে নিয়ে আঁকড়ে ধরে খুব কঠিন সময়ের মধ্যে আমি ছিলাম, পার করে এসেছি। আমার কঠিন সময় গেছে কিছুদিন আব্বা আম্মা চলে যাওয়ার পরে, এই সময়টা দূর সময়টা আমি পার করে এখন আসছি। আমার সুখের সময়টার মধ্যে আমার গলার মধ্যে ছুরি চালাইছে। আপনাদের কাছে আমার একটাই দাবি যে এই কথাগুলি যেন আমার কাছে না আসে, আপনারা আমার গ্রামবাসী, প্রতিবেশী, আপনজন, আত্মীয় স্বজন, আপনারা এই এই কথাটা যাতে আমার কাছে আর কেউ না বলে যে আমি টাকা খেয়ে টাকা পেয়ে আমি এই জিনিসটার সাথে আপোষ করব। আমার আপনারা সহযোগিতা করবেন, আমি যাতে আপনারা গ্রামবাসী সবাই মিলে আমার সহযোগিতা করবেন, আমি যাতে এই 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 কথাটার মধ্যে না যাই,
এই খুনির বিচারটা ফাঁসি পর্যন্ত
না যাই আপনাদের সহযোগিতা যাতে আমি খুনের বিচারটা সর্বোচ্চ সাজা যেটা ফাঁসি হয়, এটা আমি কামনা করি।
ফাঁসি
মসজিদেও দোয়া করেছি যে সর্বোচ্চ ফাঁসি হয়, এই জন্য আমি দোয়া চাইছি কয়েকজনের কাছে।
আমরা ইনশাল্লাহ এই সমাজে এই যে ফ্যামিলিকে আমরা চিরতরে আমাদের সমাজ থেকে বহিষ্কার করব এবং
ঠিক আছে,
এর পক্ষে যারা থাকবো তাদেরকেও বহিষ্কার করব। তার যে হত্যা করেছে তহিদুল ইসলাম তন্ময়, তার ফাঁসি আমরা নিশ্চয় দাবি করি।
ফাঁসি চাই,
আমরা সবাই তাকে অতি বিলম্বে যাতে তার ফাঁসি হয়।
আপনারা যদি খুনের বিচার চান, তাইলেও আল্লাহর হাজির নাজার আছি, না চাইলেও আছি। এটা যদ্দুর অ্যাকশন আছে, এটা যদ্দুর করেন নাকি তাই হিসাবে কইরাম। যে কোনো বিষয়ে আপনি জানাবেন, যোগাযোগ করবেন।
ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ডাইরেক্ট ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আসসালামু আলাইকুম।
এই সঙ্গে হত্যা আমাদের চরণল গ্রামে বিগত দিনে কখনো আর ঘটে নাই, এরকম আমরা শুনি নাই। আমরা বাউন্ন বছর বয়স, আর আমরা চেয়ে বড় যারা আছে তাদেরকেও জিজ্ঞাসা করছি, এরকম কোনো ঘটনা ঘটে নাই। যে ছেলেটা ঘটাইছে সে একজন দুর্ধর্ষ এবং তে সমাজের একটা বেদি, তার সর্বোচ্চ ফাঁসি হোক, সেটা আমরা সকল গ্রামবাসী চাই। এই কথাটাই এই কথাটাই এখানে সকল বক্তব্যের মূল সারমর্ম ছিল, এটাই বলছে।
চরণল গ্রামে এত নৃশংস, এত বড় জঘন্য অপরাধ আর অতীতে হয়েছে কিনা। হত্যাকাণ্ড তো এটার সর্বোচ্চ শাস্তি, এটা আপনারাও জানেন, আমরাও জানি, কিন্তু নারী সংগঠিত হত্যাকাণ্ড এটা কিন্তু এটা একটা ধারাবার আলাদা। সবাই নিরাপদ থাকবো। তা আমার একটা অনুরোধ থাকবে, আরো পুরা গ্রাম সবাইকে নিয়ে আরো আগামীতে আরো বড় আকারে করা যায়, তাদেরকে সামাজিকভাবে, পারিবারিকভাবে, আত্মীয় স্বজনভাবে সব কিছু থেকে তাদের বয়কট করেন। তাইলে মনে আমার মনে আপনি আমি হয়তো আগামী প্রজন্ম হয়তো কিছু নিরাপদ পাবে।
আস্তে আস্তে সঙ্গ দোষে সে খারাপ হয়েছে, সঙ্গ দোষে লোহাও ভাসে। তো আমাদের এই সমাজের যারা আমার প্রিয় যুবক ভাইয়েরা আছে, আমি তাদের কাছে অনুরোধ করব, তোমরা এই যে তন্ময় আজকে এই হত্যার আসামি হয়েছে, এটা থেকে সকলের শিক্ষা নেওয়া উচিত। আমরা এই সমাজে যারা বিশৃঙ্খলা করে, যারা যারা উচ্ছৃঙ্খল আছে, যারা মাদক সেবন করে, যারা মাদকের সাথে জড়িত আছে, আমরা এরকম কাউকে প্রশ্রয় দেব না, কারুর সাথে আমরা চলাফেরা করব না। একটা সমাজ কতটা অবক্ষয় হলে একটা মানুষ জলজ্যান্ত একজন মানুষকে হত্যা করতে পারে।
এই জিনিসটা যেন আমাদের এই সমাজে আর না ঘটে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের প্রত্যেকের দায়িত্ব নিতে হবে প্রত্যেকের সন্তানের। আজকে একটা ছেলে একজনকে খুন করেছে, কালকে যে আমার সন্তান এই রাস্তায় যাবে না এটার কোনো গ্যারান্টি নেই। তাই আমরা এরকম প্রতিবাদ সভা আর করতে চাই না, আমরা এর প্রতিরোধ গড়ে তুলতে চাই। আমরা এই প্রত্যেক সমাজের প্রত্যেক ঘরে ঘরে একজন একজন করে একটা কমিটি করে আমরা প্রতিরোধ কমিটি করব। আমাদের এই সমাজে যেন আর কখনো এরকম উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতা সৃষ্টি না হয়।
শামসুদ্দোহার স্ত্রীকে নির্মমভাবে হত্যা করে তহিদুল ইসলাম তন্ময়। কিছুদিন আগে আমরা প্রতিবাদ সভা করেছিলাম, উক্ত প্রতিবাদ সভায় হত্যাকারীর আসামি চিহ্নিত হয়েছে না, কিন্তু আজকে আসামি চিহ্নিত হয়েছে। তো আমি বিশেষ করে এই এলাকার সমাজপতিদের আকুল আবেদন করব, আপনারা যারা তন তন্ময় যে হত্যা করেছে তার পরিবারের পাশে দাঁড়ান, তাকে সাহস যোগান, না হয় এই সমাজে আবার বারবার এই ধরনের হত্যাকাণ্ড ঘটবে। তাই আমরা সকলে ঐক্যবদ্ধ আজকে গ্রামবাসী সমাজের সব মহলের, কিছুদিন পূর্বে আমাদের উপজেলার নির্বাচন হয়েছে, ওই সময় আমরা এক কাতারে বসতে পারি নাই, কিন্তু আজকে আমরা এই হত্যার প্রতিবাদে এবং হত্যাকারীর সর্বোচ্চ ফাঁসি দাবি করে আমরা এখানে একত্রিত হয়েছি।
চাই তন্ময়ের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, তন্ময়ের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, তন্ময়ের ফাঁসি চাই।